আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো আজকে স্টার এমএসবির প্যাকেট ইট। প্যাকেট ইটের আপনারা দেখবেন স্টার এমএসবির প্যাকেট টনটনা সাউন্ড শুনলে বুঝতে পারবেন প্যাকেটের সাউন্ড। আপনারা দেখছেন এক স্টার এমএসবির প্যাকেট ইট। স্টার এমএসবি আমাদের প্যাকেট ইট অনেক হার্ড, কালার, সাইজ। আপনারা যারা নিতে চান স্টার এমএসবি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি বাটা থেকে এসে নিয়ে যাবেন। যারা কুমিল্লার জন্য নেবেন স্টার এমএসবি তাদের জন্য আকর্ষণীয় অফার আছে কুমিল্লার জন্য। আজই যোগাযোগ করুন, অফার রেটে মাল বিক্রি হচ্ছে স্টার এমএসবি। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।